আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সকাল সকাল হচ্ছে বাড়িতে খামারে যাবতীয় কাজ বাজ ছিল, সেই কাজ বাজগুলো শেষ করে আজকে আমি দোকানে যাই। দোকান যাওয়ার পর হচ্ছে আমার একটা ফোন আসে। তো ফোন দিয়ে বলে যে ভাই আজকে হচ্ছে আপনাদের বীজ ডিমগুলো হচ্ছে আমরা পাঠাচ্ছি। তো বেশ কিছুদিন আগে হচ্ছে আমি কয়েকটা জায়গায় যোগাযোগ করি বীজ ডিমের জন্য, সেটা হচ্ছে ফাওমি মুরগির বীজ ডিম। তো আমি চিন্তা করলাম যে ফাওমি মুরগির বীজ ডিম হচ্ছে আমি কিছু বীজ ডিম নিবো এবং আমার মেশিন যেহেতু ফাঁকা আছে মেশিনে বীজ ডিমগুলো বসাবো। তো এই জন্য হচ্ছে আমি কয়েকটা জায়গায় কথা বলি। কথা বলার পরে হচ্ছে ফাইনালি হচ্ছে বরিশালের একটা ভাই আমাকে বলে যে ভাই বীজ ডিম অ্যাভেলেবেল আছে এবং আপনাদের বীজ ডিমটা আমরা পাঠাইতে পারবো। তো যার পথে হচ্ছে একটা ভাই আমাকে ফোন দেয়, তার খামার হচ্ছে বেশ কিছু প্রবলেমের জন্য আমাকে ফোন দিছিল যে ভাই আমার খামার একটু সমস্যা হচ্ছে, আপনি আমার খামারটা যদি একটু এসে দেখতেন। তো পরবর্তীতে ভাইয়ের খামারে আমরা চলে আসি। ভাইয়ের খামার আসার পরে হচ্ছে ভাইকে বলি যে ভাই একটু দেখান আপনাদের খামার কি কি প্রবলেমগুলো হচ্ছে। ভাই হচ্ছে বেশ কিছুদিন আগে হচ্ছে আমাদের কাছ থেকে 100 কয়েল পাখির বাচ্চা নিছিল, সে বাচ্চাগুলো হচ্ছে এখন মোটামুটি অনেকটাই বেশ বড় হয়ে গেছে। এরপরে ভাই বললো যে ভাই একটা পাখির খুব প্রবলেম হচ্ছে। তো আমি এসে পাখিটা দেখে মোটামুটি যা বুঝলাম তাতে হচ্ছে ভাই যে পানির যে পাত্রগুলো দিছিল ভিতরে, সেই পানির পাত্রের ভিতরে হচ্ছে পাখিটা পড়ে গেছিল, এই জন্য হচ্ছে পাখিটার অনেকটাই প্রবলেম হয়েছে। তো ভাইকে বললাম যে ভাই ভিতরে পানির পাত্রগুলো চেঞ্জ করেন এবং এই পাখিটা পানির জন্য হচ্ছে প্রবলেমটা হয়েছে। এরপরে ভাই বললো যে ভাই ঠিক আছে তাহলে আমি সবকিছু ঠিকঠাক করে নিচ্ছি। তাহলে আমি বললাম যে ঠিক আছে ভাই তাহলে আমি আসি, আমার হচ্ছে অনেকটা দূরে যেতে হবে আজকে, এই জন্য আর বেশি সময় দিতে পারবো না আপনাকে। পরে ভাইয়ের সাথে কথাবার্তা শেষ করে হচ্ছে আমরা চলে আসলাম যেখানে আমাদের বীজ ডিমটা আসার কথা ছিল সে ঠিক সেই জায়গাটায়। তো এখানে আসার পরে হচ্ছে আমরা মোটামুটি চিন্তা করলাম যে যেহেতু বীজ ডিম অনেক আগে পাঠানোর কথা ছিল, আর এখানে হচ্ছে আমাদের একটা ভাইকে বলা ছিল যে ভাই বীজ ডিমগুলো আসলে আপনি একটু রিসিভ করে নেন কষ্ট করে। এরপর হচ্ছে আমি ফোনটা বের করে হচ্ছে ভাইদের ফোন দিলাম যে ভাই বীজ ডিমটা কি পাঠাইছিলেন কিনা। তারপর ভাই বলে যে ভাই হ্যাঁ বীজ ডিমটা পাঠাই দিছে, আপনার যে লোক ছিল তার সাথে কথা বলে দেখেন। এরপর আমি ফোন দিলাম। এরপর ফোন দেওয়ার পরে হচ্ছে ভাই হচ্ছে দোকান থেকে বেরিয়ে এসে বললো যে ভাই আপনার বীজ ডিমগুলো আমরা এখানে রিসিভ করে রাখছি, কোনো প্রবলেম নাই। পরে বললাম যে ভাই কত সময় আগে আসছে? ভাই বললো যে ভাই বেশি সময় হয় নাই, মোটামুটি আধা ঘন্টা আগে হচ্ছে বীজ ডিমগুলো এখানে আসছে। এরপর হচ্ছে যে দোকানে বীজ ডিমগুলো রাখা ছিল সেই দোকানের ভিতরে যাই হচ্ছে আমি বীজ ডিমগুলো নিয়ে বেরিয়ে চলে আসলাম। তো একটা ক্যারেটে করেছে খুব সুন্দরভাবে হচ্ছে বীজ ডিমগুলো সে তারা খুব সুন্দরভাবে হচ্ছে প্যাকিং করে গোছ গাছ করে হচ্ছে আমাদের দিছিল। আর যেহেতু বীজ ডিমগুলো হচ্ছে মোটামুটি এমনি ডিম থেকে অনেকটাই দামি হয়, মোটামুটি বেশ কিছু বেশি দাম দিয়ে হচ্ছে আমাদের ডিমগুলো কেনা লাগে, এই জন্য হচ্ছে ডিমগুলো খুব সতর্কভাবে হচ্ছে যে কোনো জায়গায় যাতায়াত করা উচিত বা যে কোনো ভাবেই হচ্ছে ডিমগুলো যাতে নষ্ট না হয় বা ডিমগুলো যাতে ভেঙে না যায়, এই জন্য হচ্ছে ডিমগুলো খুব সুন্দরভাবে হচ্ছে প্যাকিং করে নেওয়া উচিত। এরপর হচ্ছে আমরা এখান থেকে বেরোয় চলে আসি। বাড়িতে আসার পরে হচ্ছে আমাদের আজকে হচ্ছে ফার্স্ট হচ্ছে ডিমগুলো আমাদের বসাই দিতে হবে। যেহেতু ডিমগুলো হচ্ছে আমরা বসানোর জন্য অনেক আগে থেকে আমাদের মেশিনটা ফাঁকা করে রাখছিলাম, এই জন্য হচ্ছে আজকে আমরা কোনো দেরি করবো না। ফার্স্টে হচ্ছে ডিমগুলো বের করছে আমরা মেশিনে দ্রুত বসাই দেওয়ার চেষ্টা করবো। তো মোটামুটি আমাদের হচ্ছে সে 200 ডিম পাঠানোর কথা ছিল, সে হচ্ছে 20টা ডিম আমাদের কম পাঠায়। যদিও আমি 200 ডিমের টাকাই তাদের দিছিলাম, এই যে এরপরে হচ্ছে সে 20টা ডিম আমাদের কম পাঠাইছে। ভাই বললো যে ভাই ডিম একটু কম ছিল দেখে আপনাদের 20টা ডিম কম পাঠাইছি। পরে বললাম ভাই ঠিক আছে কোনো প্রবলেম নাই, যেহেতু 200 ডিম দেওয়ার কথা ছিল আমি হচ্ছে 200 ডিম বসাবো, এই জন্য হচ্ছে আমার ক্যাপাসিটি ওইভাবে রাখছিলাম যে 200 ডিম হচ্ছে আমি মেশিনে দিব। এরপর হচ্ছে মুরগির যে সেটা টেরেগুলো আছে সেটা টেরেগুলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে একটু গোছ গাছ করে নিচ্ছিলাম। সেটা টেরের ভিতরের অংশটা হচ্ছে অনেকটাই ফাঁকা, আমি জানি না আসলে এই ডিমগুলো সেটা টেরের ভিতরে ওইভাবে বসবে কিনা। এখন হচ্ছে আমাদের ডিমগুলো হচ্ছে ক্যারেট থেকে আমরা খুলে বের করবো। এরপর হচ্ছে দেখবো যে ডিমের অবস্থা আসলে কি, ডিমগুলো ঠিকঠাক মতো আমাদের কাছে আসছে কিনা। তো মোটামুটি ভাইরা খুব সুন্দরভাবে হচ্ছে প্যাকিং করেছে ডিমগুলো আমাদের কাছে পাঠাইছিল। ডিমগুলোর হচ্ছে ভিতরে যে খ্যার দেওয়া ছিল খ্যারের জন্য হচ্ছে ডিমগুলো ভিতরে ভাঙে না, একদম খুব সুন্দরভাবে হচ্ছে ডিমগুলো আমাদের কাছে আসছে। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডিমগুলো আমরা হাতে পাইছি। মোটামুটি দেখতে পারতেছেন যে ডিমগুলো কোনো প্রবলেমই হয় না, ডিমগুলো একদম যেভাবে দিছিল ঠিক সেইভাবে আমরা পাইছি, একটা ডিম ভাঙেও না এখানে। তো পরবর্তীতে হচ্ছে আমি চিন্তা করলাম যে আমাদের যে সেটাটের আছে সেটাটের ভিতরে যে ফাঁকা সেটা তো অনেক বড়, এই জন্য হচ্ছে আমি ডিমগুলো একটু চেক করতেছিলাম যে আসলে ডিমগুলো ভিতরে ঠিকঠাক মতো থাকে কিনা। তো আমি দেখতেছিলাম যে বেশ কিছু জায়গায় হচ্ছে ডিমগুলো থাকতেছে না, যেহেতু ফাওমি মুরগির ডিমগুলো অনেকটাই ছোট হয়, দেশি মুরগির মতো হয় ডিমগুলো, অনেক ক্ষেত্রে হচ্ছে দেশি মুরগির চেয়ে ডিমগুলো অনেকটাই ছোট, এই জন্য আমি চিন্তা করলাম যে এর ভিতরে ডিমগুলো থাকবে না। এরপর আমি বেশ কয়েকটা ডিম হচ্ছে ভিতরে বসা বসায় দেখতেছিলাম যে আসলে ডিমগুলো এখানে থাকে কিনা। তো ডিমগুলো হচ্ছে কিছু কিছু জায়গায় হচ্ছে ডিমগুলো থাকতেছিল এবং ম্যাক্সিমামটাই হচ্ছে নিচ থেকে হচ্ছে ডিমগুলো পড়ে যাচ্ছিল অনেকটা জায়গায়। এই জন্য হচ্ছে আমরা চিন্তা করলাম যে নিচে হচ্ছে আমাদের কিছু একটা দিতে হবে, নেট জাতীয় কিছু একটা দিয়ে হচ্ছে আমাদের নিচে বেঁধে দিতে হবে, নাহলে হচ্ছে ডিমগুলো হচ্ছে আমরা যদি এভাবে দিয়ে বসাই তো মেশিনের ভিতরে হচ্ছে দেখা গেছে ডিমগুলো নিচ দিয়ে পড়ে গিয়ে আমাদের মেশিনে প্রবলেম হয়ে গেল বা ডিমগুলো নষ্ট হয়ে গেল। যেহেতু এত টাকা দিয়ে ডিমগুলো কিনে না হয়েছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের পুরোটাই লস যাবে। এই জন্য হচ্ছে আমরা চিন্তা করলাম যে খুব সুন্দরভাবে হচ্ছে তাহলে আমরা একটা নিচে হচ্ছে নেটটা দিয়ে দিই, নেট দিয়ে হচ্ছে এরপর হচ্ছে আমরা ডিমগুলোর মধ্যে বসাই দিই, যাতে করে হচ্ছে ডিমগুলোর কোনো প্রবলেম না হয়, ডিমগুলো এবং ভিতরে খুব সুন্দরভাবে আটকে থাকে। তো এর পরবর্তীতে হচ্ছে আমি চিন্তা করলাম যে তোমার পাশে হচ্ছে পুরাতন নেট ছিল, সেই নেটগুলো দিয়ে হচ্ছে আমি হচ্ছে স্যাটারটের নিচে হচ্ছে খুব সুন্দরভাবে সেট আপ করে নিলাম। আর মাঝখান দিয়ে হচ্ছে ছোট যে চটিগুলো থাকে, বাঁশের যে চটি থাকে সেগুলো দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে আমরা বেঁধে দিলাম, যাতে করে হচ্ছে জিনিসটা খুব সুন্দরভাবে আটকে থাকে ভিতরে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের কাজ হচ্ছে এখন ডিমগুলো খুব সুন্দরভাবে হচ্ছে স্যাটারটেতে বসানো। তো এরপর হচ্ছে আমি আনার পরে স্যাটারটেতে ডিমগুলো বসাই দেখতেছিলাম যে স্যাটারটেতে ডিমগুলো খুব সুন্দরভাবে বসে যাচ্ছিল, কোনো প্রবলেম হচ্ছিল না। তা চিন্তা করলাম যে যেহেতু এভাবে দিলে কোনো প্রবলেম হচ্ছে না, তো এভাবে হচ্ছে আমরা ডিমগুলো বসাই দিতেছি, কোনো প্রবলেম আমাদের নাই। আর দীর্ঘদিন ধরে হচ্ছে আমরা কয়েল পাখি নিয়ে কাজ করতেছি। আমাদের ইনকিউবেটর হচ্ছে কয়েল পাখি ডিমই সবসময় বসানো হয়। আমাদের মুরগি ডিম হচ্ছে আসলে আজ পর্যন্ত আমাদের ইনকিউবেটরের মুরগি ডিম আমরা বসাই নাই। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের ইনকিউবেটর হচ্ছে আমরা মুরগি ডিম আজকে বসাবো। এর আগে হচ্ছে আমাদের মুরগি ডিম বসানো হয় না দেখে হচ্ছে আমাদের এই ট্রেগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের মেক করে নেওয়া লাগলো। আর না হলে হচ্ছে আগে যদি মুরগির ডিমগুলো আমাদের বসানো হতো তাহলে হচ্ছে ট্রেগুলো আগে থেকে আমরা এই জিনিসগুলো ঠিক করে নিতাম বা এই প্রবলেমগুলো আমরা আগে থেকে ঠিক করার চেষ্টা করতাম। তো মোটামুটি হচ্ছে আমাদের একটা সেটার ট্রেতে ডিমগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বসানো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল ডিমগুলো দেখে। আর নিচে হচ্ছে প্লাস্টিকের নেটটা দেওয়ার কারণে হচ্ছে অনেকটা উঁচা হয়েছিল ডিমগুলো, দেখতে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে মেশিনটা খুলে হচ্ছে ডিমগুলো আমরা ভিতরে দিয়ে দিব। যেহেতু হচ্ছে আমাদের ভিতরে কয়েল পাখি ডিম বসানো আছে এবং মেশিনটা হচ্ছে আমাদের চলতেছিল, চলমান অবস্থায় ছিল। এরপর হচ্ছে আমাদের ট্রেটা হচ্ছে স্যাটার ট্রেটা হচ্ছে একটু ব্যাকা হয়েছিল, স্যাটার ট্রেটা হচ্ছে আমরা খুব সোজা সুন্দরভাবে সোজা করে নিয়ে এরপর হচ্ছে ডিমগুলো আমরা ভিতরে দিয়ে দিব। যদি ব্যাকা অবস্থায় বসাইতে যাই অনেক ক্ষেত্রে দেখা গেছে ঝাঁকে ঝুঁকে লাগে যে ডিমটা পড়ে যেতে পারে, অনেক প্রবলেম হতে পারে। এরপর হচ্ছে আমি হচ্ছে ডিমগুলো খুব সুন্দরভাবে মার্কিং করে নিচ্ছিলাম যে ফাওমি মুরগির ডিম, সেজন্য হচ্ছে ফাওমি মুরগির লিখে এরপর হচ্ছে নিচে হচ্ছে আমি সুন্দরভাবে হচ্ছে ডেটটা দিয়ে দিচ্ছিলাম। আজকে হচ্ছে 23 তারিখ, 23 তারিখ হচ্ছে আমি ডিমগুলো বসাইতেছি, এই জন্য হচ্ছে আমি ডেটটা খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু পরবর্তীতে আমাদের যে ডিমগুলো হচ্ছে হ্যাচিং এ দিতে হবে, হ্যাচিং এর সময় যাতে কোনো প্রবলেম আমাদের না পড়া লাগে, এই জন্য হচ্ছে আমরা চিন্তা করলাম যে আমরা ডেটটা দিয়ে দিই যাতে করে হ্যাচিং এর সময় আমাদের কোনো ঝামেলা না হয়। খুব সুন্দরভাবে হচ্ছে আমরা ডেটটা দেখে হচ্ছে ডিমগুলো হ্যাচিং এ বসাই দিতে পারি। আর আমাদের আরেকটা হচ্ছে যে ট্রেটা ছিল সেই ট্রেটা হচ্ছে আমরা খুব সুন্দরভাবে সাজা হচ্ছে আমরা বসাই দিলাম এখানে। আর বেশ কয়েকটা জায়গা হচ্ছে আমরা ফাঁকা আছে এখানে, সেটা আপনারা দেখলেন যে অনেকটা ফাঁকা রয়েছে জায়গাটায়। যেহেতু বললাম যে আমাদের ডিম হচ্ছে কম পাঠাইছে, এই জন্য হচ্ছে আমাদের ট্রেটা একটু ফাঁকা রাখা লাগে। তবে আমাদের বাড়িতে হচ্ছে মুরগিতে ডিম পাড়তেছে, তো আমি চিন্তা করলাম যে ফাঁকা জায়গাগুলো হচ্ছে মুরগির ডিমগুলো আমি বসাই দিব। যেহেতু আজকে ডিমগুলো আমি নিয়ে এসেছি, মোটামুটি এখন হচ্ছে ডিমগুলো আমি খুব সুন্দরভাবে হচ্ছে আমার মেশিনের মধ্যে বসাই দেই। আগামী দিন হচ্ছে আমি ওই যে দেশি ডিমগুলো আছে সেই ডিমগুলো হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব, যাতে করে হচ্ছে আমাদের স্যাটার ট্রেগুলো একদম ফাঁকা না থাকে এবং পুরোপুরি সম্পূর্ণভাবে যাতে স্যাটার ট্রেটা ভরে যায়। আর এছাড়া হচ্ছে ফার্মি এবং দেশি মুরগির বাচ্চা ফোটানোর যে তাপমাত্রা তা একবারই সেম, এই জন্য হচ্ছে কোনো প্রবলেম না। এই জন্য আমরা পরবর্তীতে দেশি ডিম দিয়ে হচ্ছে যে বাদ বাকি জায়গাগুলো আমরা ফিল আপ করে নিব। আর ফার্মি আর দেশি মুরগির ক্ষেত্রে হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে 18 দিন হচ্ছে আমাদের এই ডিমগুলো হচ্ছে হ্যাচিং এ দিয়ে দিতে হবে। দেশি এবং ফার্মি মুরগি হচ্ছে একই টাইমে বাচ্চা ফোটে, এই জন্য আমাদের কোনো প্রবলেম নাই। এই জন্য আমরা দেশি এবং ফার্মি একসাথে হচ্ছে ভিতরে বসাই দিতে পারবো, আমাদের কোনো প্রবলেম হবে না। তো আর বেশি কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।